এবং গুপ্ত সংগঠন যদি হতো তাহলে এই ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে গুপ্ত যারা থাকে তাদেরকে তো মানুষ এইভাবে সাপোর্ট করে না। তো জামাত ইসলামী মনে করে যে বিদ্যমান ব্যবস্থার চেয়ে বেটার হচ্ছে পিআর পদ্ধতিটা। এটা আবার এটার কিছু ক্ষতিকারক দিকও আছে, সেটাও আমরা অস্বীকার করছি না, তবে ক্ষতির চেয়ে উপকারের মাত্রাটা তুলনামূলকভাবে আমরা বেটার মনে করি। গুপ্ত সংগঠন নামে একটা ইয়ে আছে, তা আমরা আসলে কি গুপ্ত নাকি এটা তো আপনারা সাংবাদিক ভাইরাই ভালো জানেন। এটা তো ঠিক, আপনারা যেটা স্বীকার করবেন যে পনেরো বছরটা আমরা কিভাবে ছিলাম, আমরা কি আসলে আজকে যেভাবে বসছি পনেরো বছর কি এভাবে বসতে পেরেছি? এভাবে তো বসতে পারি না, এভাবে তো দূরের কথা। আমি একজন সাংবাদিকের সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো সেই সুযোগটাও তো আমাদের ছিল না। আমার মনে আছে আমি ওই দুই হাজার পনেরো সালের চারই ডিসেম্বর একটা চায়ের দোকানে দাঁড়াই, আমার মানে একটু গলায় মানে কাশি হয়েছে, আমি একটু লাল চা খাচ্ছি, হঠাৎ করে এসে তখন থানা একজন এসআই, নাম বললে আপনারা চিনবেন, আমি নাম বলছি না, তো উনি এসে সালাম দিয়ে বলছে যে ভাই আপনি কি নজরুল ইসলাম? আমি বলছি হ্যাঁ আমি নজরুল ইসলাম। তাহলে আপনি তো থানা আমির। তো আমি তখন একটা টি শার্ট পরা আর একটা প্যান্ট পরা, তা আমি বলছি যে থানা আমির কিসের থানা আমির? তো বলছে আপনি জামাতের থানা আমির। তো আমি বলছি যে আমারে দেখে কি জামাত ইসলামী থানা আমিরের মতো এরকম মনে হয়? তো উনি দেখলাম কার সাথে যেন কথা বলতেছে, বলে বলছে যে আমার সামনে যে আছে খেয়াল করছো? তো সে বাইরে থেকে বলছে হ্যাঁ করছি। কই ইনি? হ্যাঁ আমি আবার শুনছি। তো কই ভাই আপনি থানা আমির ওঠেন, একটু গাড়িতে ওঠেন। নিয়ে এসে আমার একটা মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢোকাই দিল। তো এইরকম একটা আমি যে এক জায়গায় দাঁড়াই একটু চা খাবো সেই সুযোগটাও আমাদের ছিল না। তো এখন এটাকে কেউ যদি বলে গুপ্ত সংগঠন, সেটা বলতে পারে, একজন বলে যদি সন্তুষ্ট হয়, আমরা এটা নিয়ে অসন্তুষ্ট না, ঠিক আছে, আমরা এটা নিয়ে অসন্তুষ্ট না, আমরা গুপ্ত না, আমরা ওপেন, এই ব্যাপারটা গোটা জাতি জানে। এবং গুপ্ত সংগঠন যদি হতো তাহলে এই ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে গুপ্ত যারা থাকে তাদেরকে তো মানুষ এইভাবে সাপোর্ট করে না। সুতরাং এটার জবাব জনগণই দিচ্ছে এবং আমরা বিশ্বাস করি আমাদেরকে এই যে ভাইরা পছন্দ করে যে অপবাদটা দিয়েছে আমাদেরকে, যে ভাইরা, আমরা তাদের জন্য দোয়া করি, এতে আমাদের কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ আমাদের আরো উপকার হচ্ছে। কারণ তাদের এই কথাগুলো মানুষ তুচ্ছ তাচ্ছিল্য এবং একটা ঠাট্টা তামাশার পাত্রে পরিণত করেছে এবং আমাদের মর্যাদা আলহামদুলিল্লাহ মানুষের কাছে, সকল শ্রেণী পেশার কাছে আমাদের মর্যাদা অনেক বৃদ্ধি পেয়েছে।